অপু বিশ্বাস জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে বন্ধুরা, আর শাকিব খান নতুন করে অপু বিশ্বাসের প্রেমে পড়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে অপু বিশ্বাস জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, মানে নতুন লুকে। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই যে শাকিব খান বাংলাদেশে ফিরে এসেছেন, একদম জেনুইন খবর। চলুন আপনাদেরকে পুরো ডিটেলস সবটা বলবো, চলুন।
বন্ধুরা, এখানে দেখুন অপু বিশ্বাসের সৌন্দর্য, ওয়াও, জাস্ট অসাধারণ, তাই না? আপনাদেরকে এই যে ভিডিওটা দেখালাম, এখানে দেখুন নতুন লুকে অপু বিশ্বাস কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে, যেটা দেখে আমার মনে হয় অপু বিশ্বাসের ভক্তরা জাস্ট মানে প্রেমে পড়ে যাবে। আর বিশেষ করে বুবলির ভক্তদের মানে হিংসায় ওদের ফেটে যাবে। সত্যি বুবলির ভক্তরা এবার জ্বলবে আর লুচির মতো ফুলবে। তো কি কেমন লাগছে ভিডিওটা? মানে অপু বিশ্বাসের লুকটা জাস্ট অসাধারণ, তাই না? একদম বলিউডের মতো, তাই না? চলুন পুরোটা বলছি ডিটেলসে।
প্রথমত বলি আপনাদেরকে অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে এই যে কথা হচ্ছে, মানে বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে এত ছোট করছে, এত খচা মারছে। তো আপনাদেরকে বারবার বলি যে জানেন তো, যার যেমনি যোগ্যতা বা যার যেই স্থান, তাকে কিন্তু সেই স্থান থেকে কখনো নিচে নামানো যায় না। কারণ অপু বিশ্বাস নিজের যোগ্যতায়, নিজের ট্যালেন্টে আজকে কিন্তু এই জায়গাতে এসছে। তো তাকে যতই খোঁচা মারেন না কেন, যতই তাকে নিচু করে কথা বলা হোক না কেন, অপু বিশ্বাস সবসময় ট্রেন্ডিংয়ে ছিল, ট্রেন্ডিংয়ে আছে। হয়তো আশা করছি আগামীতেও অপু বিশ্বাস ট্রেন্ডিংয়ে থাকবে। কারণ এত কিছু হচ্ছে, তারপরেও কি অপু বিশ্বাসের কোনো ফারাক পড়ছে? অপু বিশ্বাস দেখুন নতুন লুকে আমাদের সামনে এসেছে, যেটা জাস্ট অসাধারণ, মানে ভেরি হট ভেরি সেক্সি লুকে কিন্তু আমাদের সামনে এসেছেন, যেটা সত্যি মানে পুরো এই যে ফিল্ম ইন্ডাস্ট্রি বা ঢালিউড, যে এই ঢালিউড কুইন বলা হয়, সত্যি কিন্তু অপু বিশ্বাস ঢালিউড ইন্ডাস্ট্রিকে একদম কাঁপিয়ে দিয়েছে। এত সুন্দর, দেখুন কেউ বলবে যে তার এত বড় একজন সন্তান রয়েছে, মানে 7 থেকে 8 বছরের একটা বাচ্চা তার রয়েছে, বা তারও বেশি বয়সের হয়তো বাচ্চা একটা তার রয়েছে। দেখে মনে হচ্ছে কতটা সুন্দরী। অপু বিশ্বাসকে দেখলে মনে হয় যে শাকিব খানের একটা রুচি ছিল, যাকে অল্প বয়সে, হ্যাঁ, যখন তারা বিয়ে করে তাদের কিন্তু বয়স খুবই কম ছিল, তারা প্রেম করে লুকিয়ে বিয়ে করেছিল। সত্যি এটা শাকিব খানকে বলতে হয় যে তার পছন্দ ছিল, যেটা এত সুন্দর পছন্দ যে অপু বিশ্বাসকে অল্প বয়সে প্রেম করে তারা লুকিয়ে বিয়ে করেছিল, আর সেখানে তারা সংসার করছে, তাদের কিন্তু একটি সন্তানও রয়েছে, যাকে অপু বিশ্বাস এই যে নায়িকা, সত্যি নায়িকা হিসাবে পারফেক্ট।
অনেকে তাকে কটাক্ষ করে যে অপু বিশ্বাস নাকি মোটু, অপু বিশ্বাস মোটা হয়ে যায়, এমনকি শাকিব খানও মানে ভালোবেসে অপু বিশ্বাসকে বলতো যে মোটু। তো শাকিব খানের কথাটা বাদ দিন, কারণ শাকিব খান তো ভালোবেসে বলতো, কিন্তু অপু বিশ্বাসকে যারা ঘৃণা করে বা বুবলির ভক্তরা যারা তাচ্ছিল্য করে এই কথাগুলো বলতো যে অপু বিশ্বাস মোটা, অপু বিশ্বাস দেখতে ভালো না, বুবলি দেখতে ভালো, বুবলির ফিগার্স ভালো। আচ্ছা বলুন তো, বুবলি হাইট কতটা? অপু বিশ্বাসের হাইটটা দেখেছেন কতটা সুন্দর? এটা আমি মানে অপু বিশ্বাসের তরফদারি করছি না, যেটা সত্যি সেটা বলছি আমি, যে অপু বিশ্বাসের যা হাইট, যা তার ফিগার্স, কেউ পাটকাঠি থাকে, মানে দীপিকা পাদুকোন পাটকাঠি, কিন্তু অপু বিশ্বাস পাটকাঠি না। হ্যাঁ, দীপিকা পাদুকোন জিরো ফিগার্স, সে বলিউড হিসাবে ঠিক আছে, সেখানে সে সেই ফিগার্সে মানে একদম পারফেক্ট। কিন্তু অপু বিশ্বাস এই যে ঢালিউড একজন যে নায়িকা, সেখানে কিন্তু এই ফিগার্সে অপু বিশ্বাস সত্যি টপ লেভেল। আর অপু বিশ্বাস সবসময় বলেন না যে আমি বলিউডের কাজল, তারপরে শাহরুখ খানকে ফলো করি, ভালো লাগে তাদের জুটিটা ভালো লাগে, এমনকি শাহরুখ খানের সম্পর্কে সব জানেন, A to Z Shahrukh খানের সম্পর্কে অপু বিশ্বাস বলতে পারবেন। কিন্তু সেখানে অপু বিশ্বাস এইটুকু ক্লিয়ার করেছেন যে উনি ঢালিউডের একজন নায়িকা হয়ে উনি কিন্তু বলিউডকে বেশ ফলো করেন, বিশেষ করে শাহরুখ খান। তাছাড়াও অনেক নায়িকা রয়েছেন, যেমন কাজল, যেমন কারিনা কাপুর, আরও টপ লেভেলের যে নায়িকাগুলো রয়েছে তাদেরকে কিন্তু বেশ উনি ফলো করেন। যার জন্যই দেখুন যে নতুন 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 লুকে কিন্তু অপু বিশ্বাস মানে উনি বিভিন্ন কাজে ব্যস্ত, যেটা আমরা দেখতে পাচ্ছি যে উনি থেকে থেকে ফটোশ্যুট করছেন, এক এক রূপে আমাদের সামনে এসেছেন। তবে যেই লুকটা আমার কাছে বেশি হট বলে মনে হয়েছে সেই লুকটা কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, যেটা সত্যিই অসাধারণ লুক। মানে অপু বিশ্বাসের নতুন করে যে আগুন লাগিয়ে দিচ্ছে বুবলির মনে, এটা আর বলতে বাদ রাখে না। মানে বুবলি দেখছে আর লুচির মতো ফুলছে যে এটা কি হচ্ছে, যাকে আমি এত ডাউন করার চেষ্টা করছি সে তো ডাউন হচ্ছে না, সে তো আরও আপ লেভেলে চলে যাচ্ছে, তাই না? তো অপু বিশ্বাস এই যে নতুন রূপে এসছে, আপনাদের কি মনে হয় শাকিব খান এগুলো লক্ষ্য করছে না? শাকিব খান বেশ লক্ষ্য করছে যে আমার সন্তানের মা সে কি করছে, কোথায় যাচ্ছে, কোন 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 ইভেন্টে বা কোন কোন ইন্টারভিউ সে করছে, সবটা কিন্তু খোঁজ রাখেন। যার জন্যই অপু বিশ্বাস এই যে নতুন মানে আরেকটি নাম তার নামের সাথে যে জড়িয়েছে উদ্যোক্তা হিসাবে, এই যে উদ্যোক্তা নামটা উনি কিন্তু এমনি এমনি পাননি। এই যে নতুন লুক, উনি যে পার্লারের জন্য বা উনি যে মানে ওনার যে ডিজাইনার, ওনার যে এই যে পোশাক টোশাক যিনি ওনাকে বানিয়ে দেন, তো ওনার মানে বলতে পারেন যে ওনার প্রচারের জন্য বা নিজের পার্লারের প্রচারের জন্য উনি কিন্তু এই যে থেকে থেকে বিভিন্ন রকমের ফটোশ্যুট মানে ছবিগুলো আমাদের সামনে দেন। এমনকি যে অপু বিশ্বাস বিভিন্ন ইন্টারভিউতে যাচ্ছেন, বিভিন্ন মানে ইসের জন্য, উদ্বোধনের জন্য ওনাকে ডাকা হচ্ছে, বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন, তাই না? উনি রীতিমতো কাজ করছেন, কারণ অপু বিশ্বাস কাজ করতে ভালোবাসেন, কাজের মাধ্যমে কিন্তু মানুষের মন জয় করতে ভালোবাসেন, আর কাজের মাধ্যমে উনি কিন্তু সবসময় আলোচনার মধ্যে থেকেছেন, চর্চার মধ্যে থেকেছেন, যেটা বুবলি কখনো পারেনি। বুবলি সবসময় ব্যক্তিগত জীবনের কারণে সবসময় কিন্তু চর্চিত থেকেছে। এখন যেই কারণে চর্চিত বুবলি, সেটা হলো একমাত্র ব্যক্তিগত জীবন, তাদের পারিবারিক জীবনের জন্য আজকে কিন্তু বুবলি চর্চায় আসছে, তাই না? আপনারা দেখুন যে বুবলি কোনো কিছু এমন করছে যেটার জন্য বুবলির প্রশংসা করা যায় না, করা যাবে না, কারণ বুবলি সবসময় ওই শাকিব খান, ওই অপু বিশ্বাস, ওই বুবলি, এই তিনজনের মানে চর্চাতেই কিন্তু কোথাও না কোথাও বুবলি মানে চলে আসছে, যেহেতু শাকিব খানের ওয়াইফ, তাই না? তো আপনাদের কেমন লাগলো এই অপু বিশ্বাসের নতুন লুক অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমার মনে হয় এই লুক দেখে শাকিব খান সত্যি পাগল হয়ে যাবেন, নতুন করে নতুন মানে অপু বিশ্বাসের প্রেমে পড়ে যাবেন। আর বুবলির ভক্তরা হা করে তাকাবে যে এটা কি হয়ে গেল, কারণ এটা তো বুবলির ভক্তরা চায় না, না বুবলির ভক্তরা সবসময় চায় যে অপু বিশ্বাস একদম সবসময় মানে ডাউন থাকুক, ডাউন লেভেলে, আর সবসময় আপ লেভেলে যেন বুবলি থাকুক। কিন্তু বুবলির যে ফিগার্স, হ্যাঁ, বা বুবলি একজন নায়িকা হিসাবে আমি এটা বলছি, বুবলিকে আমি এখানে বুবলির সৌন্দর্য বা বুবলির রূপকে আমি খারাপ বলছি না, কিন্তু নায়িকা হিসাবে দেখুন যে অপু বিশ্বাস যথেষ্ট মানে নায়িকা হিসাবে পারফেক্ট, কিন্তু বুবলি দেখুন একজন মানে ওনার যা ফিগার্স, ওনার যা হাইট, তাছাড়াও ওনার যা শরীরের গঠন, সত্যি শাকিব খানের সাথে অপু বিশ্বাসকেই যায়। আর অপু বিশ্বাস শাকিব খান যদি এক জায়গায় দাঁড়ায়, সত্যি তাদের যেই জুটিটাকে মানুষ পর্দায় পছন্দ করেছে, মানে সিনেমার পর্দায়, সেই জুটিটাকে মানুষ বাস্তবেও পছন্দ করবে। এটা আপনারা অবশ্যই সহমত পোষণ করবেন, আর বিশেষ করে অপু বিশ্বাসের ভক্তরা এই বিষয়ে সহমত দিবে। যে এই শাকিব খান আর অপু বিশ্বাসের যে জুটি, সেই জুটিটা শুধুমাত্র সিনেমাতেই না, বাস্তবেও কিন্তু সুন্দর জুটি, বাস্তবেও তাদেরকে খুব সুন্দর মানায়। কারণ শাকিব খান যেভাবে স্বাস্থ্যপুষ্ট বা যেভাবে মানে উনি লম্বা, সেক্ষেত্রে কিন্তু অপু বিশ্বাস যেভাবে স্বাস্থ্যপুষ্ট, লম্বা টম্বা, বেশ ভালো দুজনকে মানায়। আর নায়িকা হিসাবে তো অপু বিশ্বাস জাস্ট অসাধারণ, দিন দিন আরও সৌন্দর্য বেড়ে যাচ্ছে। কথায় বলে না, ভগবান যদি আপনার সাথ থাকে তাহলে কিন্তু সব হবে। কারণ বুবলি শাকিব খানকে আমেরিকাতে রাখার অনেক চেষ্টা করেছে, অনেক মানে শাকিব খানের কাছাকাছি হয়ে অনেক ফটো আমাদের সামনে শেয়ার করেছে, যে ফটোগুলোতে আমরা দেখেছি শাকিব আর বুবলি খুব মানে আনন্দ করছে, বা শাকিব খান বুবলি খুব মজা করছে, যেখানে বুবলি ক্লোজ ক্লোজ ফটোগুলো আমাদের সামনে শেয়ার করেছে। বিশেষ করে এই যে গতকাল যেই ফটো মানে ভিডিওটা আমাদের সামনে এসেছে, ভিডিওতে আমরা দেখেছি যে বুবলি তার সন্তানকে এভাবে ধরছে। বুবলি জানে যে ভিডিও করছে, তারপরে ওভাবে ধরছে ওভাবে ধরছে। বুবলি কই পারলো না তো শাকিব খানকে, হ্যাঁ, ডেকে ফ্রন্টের মাধ্যমে মানে ক্যামেরাটা ফ্রন্ট করে সে ভিডিও করতো, সেটা তো পারলো না। শাকিব খান তাদের ভিডিও করছে, শাকিব খান বেঁকে রয়েছে কেন?
তার সাথে যদি এতটাই তাদের গভীর সম্পর্ক, এখানে ভাবুন জাস্ট আপনারাই যে শাকিব খানের সাথে মানে শাকিব খান আর যদি বুবলি এতই গভীর সম্পর্ক থাকতো তাহলে তারা ভিডিওটা দূর থেকে করলো কেন? শাকিব খান কেন দূর থেকে ভিডিওটা করলো? শাকিব খান, বুবলি আর তার সন্তান বীর একসাথে থেকে শাকিব খান কিন্তু ফ্রন্টে ক্যামেরাটা নিয়ে করতে পারতো ভিডিও, কিন্তু সেটা করে নি। সেখানে আপনাদের প্রশ্ন উঠছে না যে ব্যাপারটা কেমন হয়ে যাচ্ছে না? হ্যাঁ, যতই বলেন না যে একটা কথার কথা আছে, যতই বাইরে থেকে দেখানোর চেষ্টা করুন না কেন, ভিতরে যেটা আছে সেটা কিন্তু সামনে কখনো না কখনো কোনো না কোনোভাবে ঠিক চলে আসবে। তো সেটা কিন্তু আসছে। আর অপু বিশ্বাস যা করছে সেটা সবার সামনে পরিষ্কার। অনেকে বলছে অপু বিশ্বাস প্রেমে জড়াচ্ছে হেনা তেনা, অপু বিশ্বাস ঘান্টা ফরাক, কারণ কোনোটাতে কোনো মন্তব্য অপু বিশ্বাস করছেন না। আর অপু বিশ্বাস এগুলোতে সত্যি তার যায় আসে না, কারণ উনি বুঝে গেছেন যদি আমি এগুলোতে ফোকাস করি যে কে কী বললো, কে খারাপ বললো, কে ভালো বললো, কে আমাকে ডাউন করার চেষ্টা করছে, কে আমাকে নিয়ে নিন্দা করছে, এইগুলো ভাবলে সত্যি কিন্তু অপু বিশ্বাস জীবনে আগাতে পারবেন না। আর অপু বিশ্বাস সবসময় বলেন যে যদি জীবনে সাফল্য অর্জন করো বা মানে একটা সঠিক পর্যায়ে তুমি যাও, তাহলে কিন্তু মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করবেই, করবেই করবে। আর যখনই তোমাকে নিয়ে সমালোচনা করবে তখনই কিন্তু বুঝে নেবে যে তুমি সঠিক জায়গায় যাচ্ছ। এটাই হলো গিয়ে বাস্তব, এটাই ফ্যাক্ট। তো অপু বিশ্বাসকে নিয়ে যতই কিছু বলুক না কেন, আমি মনে করি যে অপু বিশ্বাস যেখানে আছে সেখানে বেস্ট আছে, আগামীতেও ভালো জায়গায় যাবে, ভালো জায়গায় থাকবে, এটা আমরা আশা করতেই পারি, তাই না? তো যাই হোক, আপনাদের কেমন লাগলো নতুন লুকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এবার আপনাদেরকে বলি শাকিব খান। শাকিব খান দেশে ফিরেছেন, ফাইনালি দেশে ফিরেছেন, অবশেষে ফিরেছেন। কারণ যেটার জন্য সাকিবিয়ানরা বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন, যারা শাকিব খানকে নিজের সন্তান, নিজের বাড়িকার ছেলে বা তার ভক্ত মানে আছেন, তারা কিন্তু প্রত্যেকে শাকিব খানের জন্য অধীর আগ্রহ করেছেন যে কবে শাকিব খান আসবে। কারণ শাকিব খানকে অ্যাকচুয়ালি আপনারা সিনেমার মাধ্যমে কিন্তু ভালোবেসেছেন, একজন নায়ক হিসাবে তাকে ভালোবেসেছেন। আর সেই মানে নায়ক যদি সিনেমা থেকে দূরে থাকে তাহলে সত্যি কি ভালো লাগে? কারণ সামনেই জানেন যে আপনারা সোলজারের শুটিং আছে, তাই না? এমনকি প্রিন্স, যেই সিনেমাটা আপকামিং, প্রিন্স যে আপকামিং, তো সেই সিনেমারও একটা বহু মানে প্রচার প্রচার বিভিন্ন রকমের কাজ রয়েছে, হ্যাঁ, তারপরে শুটিংয়ের একটা ব্যাপার আছে। তো সেই শাকিব খান যদি বুবলিকে নিয়ে শুধু আমেরিকায় পড়ে থাকে তাহলে তো তার চলবে না। আর তার মধ্যেও কিন্তু সিঙ্গাপুর নিয়ে একটা কথা উঠছে যে অপু বিশ্বাস আর শাকিব খান সিঙ্গাপুর যাবেন, সেটা কবে যাবেন সেটা ডেট এখনও ফিক্সড হয়নি। তবে সোলজার সিনেমার শুটিংয়ের জন্য খুব তাড়াতাড়ি ওনারা কিন্তু যাবেন, কারণ এটার ডেট ফিক্সড হয়ে গেছে। তবে শাকিব খান আজই দেশে ফিরে এসেছেন, তবে উনি আপাতত রয়েছেন নিজের বাসায়। আর এটা একদম জেনুইন খবর, কোনো রকম মিথ্যে টিথ্যে নয়। এটা কোনো মানে ডাউটের উপর আপনাদেরকে বলছি না, এটা একদম সঠিক খবর জেনে আপনাদেরকে বলছি। তো শাকিব খান এসছেন, উনি বর্তমান বাসায় রয়েছেন, তবে উনি এখন একটু হয়তো রিল্যাক্স থাকবেন, তারপর উনি কিন্তু এবার জিম জয়েন্ট করবেন বা উনি সোলজারের জন্য নিজেকে তৈরি করবেন। যেহেতু প্রত্যেকটা সিনেমার জন্য এক এক রকমের বডি ফিটনেস লাগে, তো সেই সিনেমার যে উনি মানে যেই রোলটা উনি করবেন বা যেই অভিনয় ওনাকে দিবে, সেই হিসাবে উনি কিন্তু নিজেকে ফিট করবেন। তার জন্য ওনাকে জিম জয়েন্ট করতে হবে। উনি রেগুলার বেসিক জিম যাবেন, সেই জিমে গিয়ে যেই ধরনের বডি ফিটনেস দরকার উনি সেই ধরনের ফিট হবেন, তারপর সিনেমার শুটিং শুরু হবে। তবে এই সিনেমার শুটিং শুধুমাত্র যে দেশে হবে তা কিন্তু নয়, এটাও শোনা গেছে সিনেমার শুটিং কিন্তু বাইরেও মানে বিদেশেও হবে, ঠিক আছে? তবে দেখা যাক সিনেমাতে এই যে সোলজার সিনেমার নায়িকাকে বা সত্যিকারই, কারণ কটা নায়িকা থাকছে এটা নিয়ে কিন্তু অনেক সন্দেহ হচ্ছে। তবে দেখা যাক আগামীতে কী হচ্ছে, সবটাই আমাদের চোখে থাকবে, অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তবে সবচেয়ে ভালো খবর যে শাকিব খান দেশে ফিরে এসেছে, যেটা আপনাদের জান শাকিব খান, আপনাদের জান শাকিব খান, আপনাদের কলিজার টুকরো, এটা আমি জানি, কারণ আপনারা শাকিব খানকে অনেক অনেক ভালোবাসেন, যার জন্য অপু বিশ্বাসকে এতটা ভালোবাসেন। বুবলিকে যারা ভালোবাসেন তারা বুবলিকেও এইভাবেই ভালোবাসেন, কারণ শাকিব খানের জন্যই কিন্তু অপু বিশ্বাস বলেছেন যে আজকে শাকিব খানের জন্যই কিন্তু আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছি। হ্যাঁ, তো এটা কিন্তু কখনো আমি অস্বীকার করব না, যেটা বুবলি কিন্তু একবারও বলেনি যে আমি শাকিব খানের জন্য আজকে এই জায়গায় রয়েছি। তো ওই যে এক একটা মানুষ এক এক রকমের, যার যেটা বক্তব্য সে মানে কোনভাবে প্রেজেন্ট করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? কিন্তু অপু বিশ্বাস যা বলেন সবসময় কিন্তু মানে ওই যে বলে না যে একদম সর্বসমুখে বলেন, উনি কোনো কিছু লুকান না, পরিষ্কারভাবে সর্বসমুখে বলেন যে সত্যি আমি ওর জন্য এখানে এসেছি বা অমুক মানুষটা আমার জীবনে কী দেখে। কারণ অনেকে বলে না যে তোমার জন্য মানে নিজের ভালো কথা কাউকে বলতে হয় না, একটা কথার কথা ইন্টারভিউতে বলছিল যে নিজের কখনো ভালো সবার সাথে শেয়ার করতে হয় না, বা আপনি মানে এই যে বন্ধু বান্ধব অনেকে থাকে যে ভালো মুখোশের আড়ালে অনেক নোংরামি করে বা অনেক খারাপ থাকে, আপনার জন্য খারাপ ভাবে, কিন্তু অপু বিশ্বাস বলেন যে না, আমি যাদেরকে নিয়ে কাজ করি, ধরুন যে আমি এই যে ইন্টারভিউতে এসেছি, সেই ইন্টারভিউর জন্য আমাকে যে রেডি করেছে তাকে তো কখনো আমি নিজের মানে বলে না যে একটা ভালো মানুষের আড়ালে খারাপ মানুষ বা ভালো মুখোশের আড়ালে খারাপ মুখোশ, সেটা আমি মনে করি না। কারণ সে আমাকে এখানে আসার মতো রেডি করেছে বলেই কিন্তু এখানে এসেছি বলে আপনারা এতটা সুন্দর বলে আমাকে আখ্যায়িত করছেন যে অপু বিশ্বাস সুন্দর সুন্দর। অবশ্যই অপু বিশ্বাস কিন্তু সবসময় মেকআপে আসেন না, কিন্তু যখন উনি মেকআপ করে, যখন উনি পুরো ফিট হয়ে এই যে আসেন মানে ক্যামেরার মারফত আমাদের সামনে, আমরা যখন দেখি তখন দেখি যে অপু বিশ্বাস কত সুন্দর লাগছে। এই যে সৌন্দর্যের পিছনে কিন্তু ওই মানুষগুলোর হাত রয়েছে যারা অপু বিশ্বাসকে তৈরি করেছে সুন্দর করে।
আর তার থেকে বড় কথা হলো অপু বিশ্বাস জন্মগতই সুন্দর, তাই না? এটা আমরা মানবই, অপু বিশ্বাস জন্মগত সুন্দর। আর উনি নিজেকে সবসময় মানে কুচিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রাখেন, কারণ খারাপ চিন্তা ভাবনা মাথায় ঢুকলেই কিন্তু সৌন্দর্য নষ্ট হবে, যেটা অপু বিশ্বাস সবসময় ইগনোর করে কাজে ফোকাস রেখে এগিয়ে যান। যাই হোক, আপনাদের কাছে সবটা শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর অবশ্যই লিখবেন যে শাকিব খান এই যে দেশে আসাতে আপনারা কতটা আনন্দ হয়েছেন, এমনকি যে অপু বিশ্বাস এই যে যেই মানে লুকে আমাদের সামনে ধরা দিয়েছে সেটা সত্যি কতটা সুন্দর লাগছে, মানে পুরো বুবলির মনে আগুন জ্বালিয়ে দিয়েছে আর ইন্ডাস্ট্রিতে নতুন করে আগুন লাগিয়ে দিয়েছে, যে অপু বিশ্বাস দেখিয়ে দিয়েছেন যে উনি কি পারেন। চলুন টাটা। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান অন করুন নতুন নতুন শাকিব খান, বুবলি, অপু বিশ্বাসের তথ্য পেতে। টাটা।